আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আজকের ভিডিওতে আমরা কুরআনুল করিম থেকে জাহান্নামের ভয়াবহ বর্ণনা শুনব। আল্লাহ আমাদের সবাইকে জাহান্নামের আগুন থেকে হেফাজত করুন। চলুন শুরু করি আল্লাহর বাণী দিয়ে। যারা আল্লাহকে অস্বীকার করবে তাদের চামড়া আগুনে পুড়িয়ে দেওয়া হবে, আর যখনই তা শেষ হয়ে যাবে তখন আবার নতুন চামড়া তৈরি করা হবে, যেন তারা শাস্তি অনুভব করতে থাকে। সূরা আন-নিসা আয়াত ছাপ্পান্ন। জাহান্নামের আগুন মানুষের শরীর নয়, সরাসরি তাদের অন্তরের ভেতর প্রবেশ করবে এবং হৃদয় পর্যন্ত জ্বালিয়ে দেবে। সূরা আল হুমাজা আয়াত ছয় থেকে সাত। জাহান্নামে তাদের পানীয় হবে ফুটন্ত পানি, যা তাদের অন্তর ছিন্ন বিচ্ছিন্ন করে দেবে। সূরা মোহাম্মদ আয়াত পনেরো। অবিশ্বাসীদের খাদ্য হবে জাক্কুম নামের গাছ, যার ফল দেখতে হবে শয়তানের মাথার মতো, এবং তারা তা গিলতে বাধ্য হবে। সূরা আস-সাফফাত আয়াত বাষট্টি থেকে ছেষট্টি। সেখানে তাদের উপর আঘাত হানবে বিশাল লোহার হাতুড়ি, প্রতিটি আঘাতে তারা ভীষণ যন্ত্রণায় চিৎকার করবে। সূরা আল হাজ আয়াত একুশ। অবিশ্বাসীদের জন্য তৈরি করা হয়েছে আগুনের পোশাক, যা তাদের শরীরকে জড়িয়ে ধরে দগ্ধ করবে। সূরা আল হাজ আয়াত উনিশ। তাদের মাথার উপর ঢালা হবে ফুটন্ত পানি, যা গলিয়ে ফেলবে তাদের চামড়া ও অন্তর পর্যন্ত। সূরা আল হাজ আয়াত উনিশ কুড়ি। অবিশ্বাসীদের ঘাড়ে ভারী বেড়ি পরানো হবে, শৃঙ্খলে টেনে নিয়ে যাওয়া হবে জাহান্নামের আগুনের দিকে। সূরা আল মুমিন আয়াত একাত্তর থেকে বাহাত্তর। জাহান্নামের দরজা তাদের জন্য শক্ত করে বন্ধ করে দেওয়া হবে, আর তারা সেখানে বন্দী থাকবে চিরদিন। সূরা আল বালাদ আয়াত বিশ। তারা সেখানে হতাশ হয়ে চিৎকার করবে, হে আমাদের রব, আমাদের বের করে দাও, কিন্তু তখন তাদের আর কোনো সুযোগ দেওয়া হবে না। সূরা ফাতির আয়াত সাঁইত্রিশ। জাহান্নামের আগুনে তাদের মুখমণ্ডল এমনভাবে ঝলসে যাবে যে চিনতেই পারা যাবে না। সূরা আল মুমিনুন আয়াত একশো চার। তাদের চারদিক থেকে ঘিরে ধরবে জ্বলন্ত আগুন, যেখান থেকে পালানোর কোনো উপায় থাকবে না। সূরা আল মারিজ আয়াত পনেরো থেকে ষোলো। জাহান্নামে তাদের শয্যা হবে আগুনের বিছানা, যেখানে শুয়ে তারা কেবল কষ্টই ভোগ করবে। সূরা আল আরাফ আয়াত একচল্লিশ। আর তাদের ওপরে ঢেকে দেওয়া হবে আগুনের চাদর, যা কোনো ঠান্ডা বা আরাম দেবে না। সূরা আল আরাফ আয়াত একচল্লিশ। আল্লাহ যাদের অভিশাপ দিয়েছেন তারা সেখানে চিরস্থায়ী শাস্তি ভোগ করবে। সূরা আল বাকারা আয়াত একশো বাষট্টি। তাদের হৃদয় থাকবে কিন্তু তারা বুঝতে পারবে না, তাদের চোখ থাকবে কিন্তু তারা দেখবে না, আর তাদের কান থাকবে কিন্তু শুনবে না। সূরা আল আরাফ আয়াত একশো উনআশি। জাহান্নামে প্রবেশ করার পর তাদের মুক্তির কোনো সুযোগ থাকবে না, তারা সেখানে বন্দী হয়ে থাকবে।
সূরা সাজদা আয়াত কুড়ি। তাদের পানীয় করানো হবে ঘৃণ্য ও দুর্গন্ধময় পুঁজ, যা তারা কষ্ট করে গিলতে চেষ্টা করবে কিন্তু পারবে না। সূরা ইব্রাহিম আয়াত ষোলো থেকে সতেরো। জাহান্নামের রক্ষক ফেরেশতারা হবে অতি কঠোর, তারা আল্লাহর আদেশ অমান্য করবে না আর কারো প্রতি দয়া দেখাবে না। সূরা আত-তাহরিম আয়াত ছয়। সেখানে তাদের জন্য থাকবে কোনো শান্তি বা সুখ নয়, বরং কেবল ধ্বংস আর কান্নাকাটি। সূরা আল ইনশিকাক আয়াত এগারো থেকে বারো। যারা পাপের পথ অবলম্বন করেছে তাদের জন্য জাহান্নামের আগুন হবে এমন একটি জায়গা যেখানে তাদের শরীর ও অন্তর চিরকাল দগ্ধ হবে। সূরা আল আরাফ আয়াত পঞ্চাশ থেকে একান্ন। অবিশ্বাসীরা জাহান্নামে প্রবেশ করলে তাদের সামনে থাকবে বিশাল ও উজ্জ্বল আগুন, যা তাদের আশেপাশের সবকিছু ধ্বংস করে দেবে। সূরা আত-তুর আয়াত তেরো থেকে চোদ্দ। তারা সেখানে চিৎকার করবে কিন্তু কেউ তাদের সাহায্য করবে না, কারণ আল্লাহ তাদের প্রতি দয়া প্রদর্শন করবেন না। সূরা আল মুমিনুন আয়াত একশো তিন একশো চার। জাহান্নামের আগুনে তাদের চামড়া বারবার পোড়া হবে, যেন তারা শাস্তির যন্ত্রণায় চিরকাল কাঁদতে থাকে। সূরা আন-নিসা আয়াত ছাপ্পান্ন। সেখানে তাদের খাদ্য হবে কাঁটাযুক্ত বৃক্ষ, যা তাদের গলাধঃকরণ করবে এবং হজম হবে না। সূরা আল মারিজ আয়াত তেতাল্লিশ থেকে চুয়াল্লিশ। তারা জাহান্নামে প্রবেশ করার পর শ্বাসকষ্ট অনুভব করবে, কারণ আগুনের ধোঁয়া তাদের ফুসফুসে প্রবেশ করবে। সূরা আল মুদ্দাসির আয়াত বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ। জাহান্নামের প্রতিটি প্রহরী তাদের প্রতি কঠোর এবং অতি নিরুল হবে, যারা কোনো অনুতাপ দেখাবে না। সূরা আল মুমিনুন আয়াত সাতানব্বই থেকে আটানব্বই। তাদের অবিশ্বাসীদের জন্য জাহান্নামের পানীয় হবে ফুটন্ত তামা, যা তাদের অন্তর পর্যন্ত গলিয়ে দেবে। সূরা আল-হাজ আয়াত উনিশ কুড়ি। সেখানে তাদের চামড়ার নিচে আগুন প্রবেশ করবে, যা তাদের কষ্টের মাত্রা আরও বাড়িয়ে দেবে। সূরা আল মুমিন আয়াত বাহাত্তর থেকে তিয়াত্তর। জাহান্নামের মধ্যে কোনো আরাম বা শান্তি থাকবে না, শুধু ধ্বংস, যন্ত্রণা আর চিরস্থায়ী কষ্ট। সূরা আল ইনশিকাক আয়াত এগারো থেকে বারো। তারা সেখানে হতাশা এবং দুঃখের মধ্যে চিৎকার করবে, কিন্তু কেউ তাদের সাহায্য করতে পারবে না। সূরা আল মালাক আয়াত তেত্রিশ থেকে চৌত্রিশ। জাহান্নামের জন্য তৈরি করা হয়েছে বিশাল আগুনের শয্যা, যেখানে শুয়ে তারা চিরকাল দগ্ধ থাকবে। সূরা আল আরাফ আয়াত একচল্লিশ থেকে বিয়াল্লিশ। তাদের উপরে ঢেকে দেওয়া হবে আগুনের চাদর, যা কোনো শীতলতা বা স্বস্তি দেবে না। সূরা আল আরাফ আয়াত তেতাল্লিশ। জাহান্নামের রক্ষক ফেরেশতারা তাদের উপর কঠোর দৃষ্টি রাখবেন এবং কোনো ভুল করার সুযোগ দেবেন না। সূরা আত-তাহরিম আয়াত ছয় থেকে সাত। তাদের জন্য কোনো সহানুভূতি থাকবে না, বরং তারা শাস্তি ভোগ করবে চিরকাল। সূরা আল বাকারা আয়াত একশো বাষট্টি থেকে তেষট্টি। তাদের খাদ্য হবে এমন যা তাদের পেট ভরাবে না, বরং আরও ক্ষুধা বাড়াবে। সূরা আল মারিজ আয়াত বাষট্টি থেকে তেষট্টি। অবিশ্বাসীরা জাহান্নামের প্রতিটি স্তর অতিক্রম করবে কষ্টের মধ্য দিয়ে, যেখানে তাদের প্রতি হবে শুধুই শাস্তি। সূরা আত-তুর আয়াত পনেরো থেকে ষোলো।
তারা সেখানে চিৎকার করবে, কিন্তু কোনো সাড়া পাওয়া যাবে না, তাদের আর মুক্তি নেই। সূরা ফাতির আয়াত সাঁইত্রিশ থেকে আটত্রিশ। জাহান্নামের আগুন তাদের অন্তর পর্যন্ত পৌঁছাবে এবং তাদের সমস্ত আশা ভেঙে দেবে। সূরা আল মারিজ আয়াত সাতচল্লিশ থেকে আটচল্লিশ। অবশেষে সেখানে তারা চিরকাল শাস্তি ভোগ করবে, আর কোনো স্বস্তি বা সুখের সুযোগ থাকবে না। সূরা আল ইনশিকাক আয়াত এগারো থেকে বারো।
যারা আল্লাহর আদেশ অমান্য করেছে তাদের জন্য জাহান্নামে চিরস্থায়ী শাস্তি অপেক্ষা করছে, যেখানে কোনো স্বস্তি থাকবে না। সূরা আল বাকারা একশো বাষট্টি থেকে একশো তেষট্টি। অবিশ্বাসীদের মুখমণ্ডল আগুনে ঝলসে যাবে, যেন তারা চিনতেই পারবে না। সূরা আল মুমিনুন একশো চার। তাদের মাথার উপর ঢেকে দেওয়া হবে জ্বলন্ত আগুনের চাদর, যা তাদের স্বস্তি বা আরাম নষ্ট করবে। সূরা আল আরাফ একচল্লিশ। জাহান্নামের প্রতিটি প্রহরী তাদের প্রতি কঠোর ও নিষ্ঠুর থাকবে, আর কোনো দয়া বা সহানুভূতি দেখা যাবে না। সূরা আত-তাহরিম ছয় থেকে সাত। তাদের খাদ্য হবে জাক্কুম গাছের ফল, যা তারা গিললেও ক্ষুধা কমবে না, বরং আরও কষ্ট বাড়াবে। সূরা আস-সাফফাত বাষট্টি থেকে ছিষট্টি। তারা জাহান্নামে প্রবেশের সঙ্গে সঙ্গে চিৎকার ও কান্নার মধ্য দিয়ে তাদের জীবন অতিবাহিত করবে, কিন্তু কোনো সাহায্য থাকবে না। সূরা ফাতির সাঁইত্রিশ থেকে আটত্রিশ। অবিশ্বাসীদের জন্য নির্ধারিত পানীয় হবে ফুটন্ত পানি, যা তাদের অন্তর পর্যন্ত গলিয়ে দেবে। সূরা মুহাম্মদ পনেরো। তাদের শরীর ও চামড়া বারবার পোড়া হবে, যেন তাদের শাস্তির যন্ত্রণার মাত্রা কখনও কমে না। সূরা আন-নিসা ছাপ্পান্ন। তারা সেখানে ঘাড়ে বেড়ি ও শৃঙ্খলে টানা হবে, যা তাদের চলাফেরাকে বাধাগ্রস্ত করবে এবং শাস্তি আরও বেড়ে যাবে। সূরা আল মুমিন একাত্তর থেকে বাহাত্তর। জাহান্নামের দরজা তাদের জন্য শক্ত করে বন্ধ করা হবে, আর তারা চিরদিন সেখানে বন্দী থাকবে। সূরা আল বালাদ বিশ। আগুন তাদের চারদিকে ঘিরে রাখবে, কোনো কোণ বা আশ্রয় থাকবে না, যেন তারা সবসময় দগ্ধ থাকে। সূরা আল মারিজ পনেরো থেকে ষোলো। তাদের চোখ থাকবে, কিন্তু তারা দেখতে পারবে না, কান থাকবে, কিন্তু শুনতে পারবে না, আর হৃদয় থাকবে, কিন্তু বুঝতে পারবে না। সূরা আল আরাফ একশো উনআশি। জাহান্নামের অবিশ্বাসীদের জন্য তৈরি করা হয়েছে বিশাল আগুনের শয্যা, যেখানে শুয়ে তারা চিরকাল যন্ত্রণায় থাকবে। সূরা আল আরাফ একচল্লিশ থেকে বিয়াল্লিশ। তাদের উপর ঢেকে দেওয়া হবে আগুনের চাদর, যাতে কোনো শীতলতা বা আরাম তারা অনুভব করতে না পারে। সূরা আল আরাফ তেতাল্লিশ। তাদের পানীয় হবে এমন যা গরম ও কষ্টকর, এবং তারা তা গিলে খেতে বাধ্য হবে। সূরা ইব্রাহিম ষোলো থেকে সতেরো। জাহান্নামের রক্ষক ফেরেশতারা কঠোর ও নিষ্ঠুর থাকবে, যেন তারা কোনো উপায় খুঁজতে না পারে। সূরা আত-তাহরিম ছয় থেকে সাত। তারা চিৎকার করবে, কান্না করবে, কিন্তু কোনো সাহায্য বা মুক্তির আশা থাকবে না। সূরা ফাতির সাঁইত্রিশ থেকে আটত্রিশ।
জাহান্নামের আগুনে তাদের মুখ, হাত, পা ও অন্তর দগ্ধ হবে, যেন তারা চিরকাল যন্ত্রণায় থাকে। সূরা আল মুমিন বাহাত্তর থেকে তিয়াত্তর। তাদের খাদ্য হবে কাঁটাযুক্ত এবং হজম হবে না, যা তাদের ক্ষুধাকে আরও বাড়াবে। সূরা আল মারিজ তেতাল্লিশ থেকে চুয়াল্লিশ। অবিশ্বাসীরা প্রতিটি স্তর অতিক্রম করবে কষ্টের মধ্য দিয়ে, যেখানে তাদের প্রতি শুধুই শাস্তি থাকবে। সূরা আত-তুর পনেরো থেকে ষোলো।
যারা আল্লাহর আদেশ অমান্য করে পাপের পথ বেছে নিয়েছে, তাদের জন্য জাহান্নামে এমন আগুন অপেক্ষা করছে যা তাদের শরীর, চামড়া ও অন্তর পর্যন্ত দগ্ধ করবে। সূরা আন-নিসা আয়াত ছাপ্পান্ন। তাদের মুখ আগুনে ঝলসে যাবে এবং তারা নিজেরাই চিনতে পারবে না। এ দগ্ধতা তাদের চিরকাল শাস্তির স্মৃতি হয়ে থাকবে। সূরা আল মুমিনুন আয়াত একশো চার। জাহান্নামের প্রতি প্রহরী তাদের উপর কঠোর দৃষ্টি রাখবে এবং কোনো ভুল করার সুযোগ দেওয়া হবে না। সূরা আত তাহরিম আয়াত ছয় সাত। তাদের খাদ্য হবে জাক্কুম গাছের ফল, যা তারা গিললেও ক্ষুধা কমাবে না, বরং আরও কষ্ট বাড়াবে। সূরা আস সাফফাত আয়াত বাষট্টি ছেষট্টি। তারা সেখানে চিৎকার করবে, কান্না করবে, কিন্তু কোনো সাহায্য বা মুক্তির পথ থাকবে না। সূরা ফাতির সাঁইত্রিশ আটত্রিশ। অবিশ্বাসীদের পানীয় হবে ফুটন্ত পানি, যা তাদের অন্তর পর্যন্ত গলিয়ে দেবে এবং তাদের শাস্তির মাত্রা বাড়াবে। সূরা মুহাম্মদ আয়াত পনেরো। তাদের শরীর ও চামড়া বারবার পোড়া হবে, যেন তাদের শাস্তি চিরকাল স্থায়ী হয়। সূরা আল আরাফ আয়াত একচল্লিশ। তাদের ঘাড়ে বেলি পরানো হবে এবং শৃঙ্খলে টেনে নেওয়া হবে, যাতে তারা চলাফেরা করতে না পারে এবং আরও দগ্ধ হয়। সূরা আল মুমিন আয়াত একাত্তর বাহাত্তর। জাহান্নামের দরজা তাদের জন্য শক্ত করে বন্ধ করা হবে, আর তারা চিরদিন সেখানে বন্দী থাকবে। সূরা আল বালাদ আয়াত কুড়ি। তাদের চারপাশ ঘিরে থাকবে জ্বলন্ত আগুন, কোনো আশ্রয় বা কোণ থাকবে না, যেন তারা চিরকাল দগ্ধ থাকে। সূরা আল মারিজ আয়াত পনেরো ষোলো। তাদের চোখ থাকবে কিন্তু দেখতে পারবে না, কান থাকবে কিন্তু শুনতে পারবে না, হৃদয় থাকবে কিন্তু বুঝতে পারবে না। সূরা আল আরাফ একশো উনআশি আয়াত। জাহান্নামের শয্যা হবে বিশাল আগুনের, যেখানে শুয়ে তারা চিরকাল যন্ত্রণায় থাকবে। সূরা আল আরাফ একচল্লিশ বিয়াল্লিশ। তাদের উপরে ঢেকে দেওয়া হবে আগুনের চাদর, যাতে কোনো শীতলতা বা স্বস্তি তারা অনুভব করতে না পারে। সূরা আল আরাফ তেতাল্লিশ আয়াত। তাদের পানীয় হবে এমন যা গরম ও কষ্টকর, এবং তারা তা গিলে খেতে বাধ্য হবে। সূরা ইব্রাহিম ষোলো সতেরো আয়াত।
জাহান্নামের রক্ষক ফেরেশতারা কঠোর ও নিষ্ঠুর থাকবে, যেন তারা কোনো উপায় খুঁজতে না পারে। সূরা আত তাহরিম আয়াত ছয় সাত। জাহান্নামের আগুনে তাদের মুখ, হাত, পা ও অন্তর দগ্ধ হবে, যেন তারা চিরকাল যন্ত্রণায় থাকে। সূরা আল মুমিন আয়াত বাহাত্তর তিয়াত্তর। প্রিয় দর্শকবৃন্দ, জাহান্নামের এই ভয়াবহ বর্ণনা আমাদের হৃদয়কে কাঁপিয়ে দেয়। আল্লাহ তাআলা কুরআনে স্পষ্ট করে বলেছেন, জাহান্নাম এমন এক ভয়াবহ স্থান যেখানে কারো আর্তনাদ শোনা হবে না, কারো সাহায্য আসবে না, আর কোনো স্বস্তি ও শান্তির দেখা মিলবে না। এ আয়াতগুলো শুধু ভয় দেখানোর জন্য নয়, বরং আমাদের জন্য সতর্ক বার্তা, যেন আমরা আল্লাহর নির্দেশ মানি, নামাজ কায়েম করি, হারাম থেকে দূরে থাকি আর সৎপথে চলার চেষ্টা করি। হে আল্লাহ, আমাদের সবাইকে জাহান্নামের আগুন থেকে হেফাজত করুন এবং জান্নাতুল ফেরদাউস দান করুন। আমিন। প্রিয় ভাই ও বোনেরা, যদি ভিডিওটি আপনাদের উপকারে আসে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর অন্যদের সাথে শেয়ার করুন, যেন তারাও কুরআনের এ সতর্ক বার্তা সম্পর্কে জানতে পারে।